দুর্গাপুরে এমএএমসির অন্তর্গত আম্বেদকর কলোনিতে রবিবার থেকে শুরু হলো অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন উৎসব। নবম বর্ষে পদার্পণ করলো এখানকার হরিনাম সংকীর্তন উৎসব। বিগত 3 বছর ধরে মহিলাদের উদ্যোগে পরিচালিত হচ্ছে এই উৎসব। এলাকার মহিলারা একত্রিত হয়ে অতি ভক্তি ও শ্রদ্ধার সাথে চালিয়ে আসছে এই হরিনাম সংকীর্তন উৎসব। এই উৎসব প্রসঙ্গে আম্বেদকর কলোনির হরিনাম সংকীর্তন কমিটির পক্ষে কাজল বাউরি জানান, বিগত 9 বছর ধরে এই উৎসব হয়ে আসছে। মাঝে করোনার সময় 2 বছর এটি বন্ধ ছিল। বর্তমানে সম্পূর্ণ মহিলাদের উদ্যোগে 3 বছর ধরে এই উৎসব পালিত হচ্ছে।
সংকীর্তনটা এখন আপাতত মহিলা কমিটি হচ্ছে আর কি, মহিলা।
কোথাকার কি
এটা আম্বেদকর কলোনি, এমএমসি, দুর্গাপুর 10।
কত বছর ধরে এটা হয়ে আসছে?
এটা হয়ে আসছে মোটামুটি 8 বছর হলো, 8-9 বছর, কিন্তু 2 বছর বন্ধ ছিল। তারপর মহিলারা আবার নতুন করে জাগৃত করলো। 2 বছর হলো, এটা নিয়ে 3 বছর হচ্ছে, মহিলারা করছে আর কি।
মহিলারা চালাচ্ছে। এই অনুষ্ঠানে আপনারা কি কি করেন, অন্যান্য কি কি অনুষ্ঠান করেন?
অনুষ্ঠান বলতে আমাদের এই কীর্তন হয়, বাউল হয়, তার সঙ্গে লোকগীত হয়, আরও অনুষ্ঠান থাকে বিভিন্ন রকম আর কি, যেসব থাকে আর কি লোকগীত।
মানে কি দুর্গাপুরেরই নাকি বাইরের লোকেরা আসে?
না, বাইরেরও কিছু থাকে, কিছু দুর্গাপুরেরও থাকে।
কে বিশেষ শিল্পী কে আসে এবার?
এবছর বিশেষ শিল্পী আসছে শ্রীলতা চ্যাটার্জি, পুরুলিয়া।
কবে সেটা?
সেটা হচ্ছে 6 তারিখ।
কতদিন চলবে এটা?
এটা চলবে 6 তারিখ অবধি লাস্ট আমাদের আর কি।
6 তারিখে মানে নরনারায়ণ সেবা ফেবা কিছু আছে নাকি?
হ্যাঁ, 2 তারিখতে আছে, 2 তারিখ। নারায়ণ সেবা বলতে আমাদের ওই এটা অষ্টমঙ্গলা হয় তো, সে অষ্টমঙ্গলাতে নারায়ণের সেবা হবে আর কি।
কত লোক মোটামুটি ওখানে ইয়ে হয়? 2রা জুন অর্থাৎ রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নগর সংকীর্তনের মাধ্যমে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন উৎসবের সূচনা করে আম্বেদকর কলোনির অধিবাসীবৃন্দ। এই হরিনাম সংকীর্তন উৎসব উপলক্ষে মঞ্চে অনুষ্ঠিত হয় বাউল কীর্তন, পল্লীগীতি ও লোকগীতির অনুষ্ঠান। এই উৎসব চলবে আগামী 6 জুন পর্যন্ত। উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে মঞ্চে লোকগীতি পরিবেশন করবেন পুরুলিয়ার বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী শ্রীলতা চ্যাটার্জি। এই উৎসবটিকে ঘিরে আনন্দের পরিবেশ এলাকা জুড়ে। এলাকার 8 থেকে 80 সকলের মিলিত সহযোগিতায় এই উৎসব সফলভাবে অনুষ্ঠিত হয়। এই উৎসবে অষ্টমঙ্গলা উপলক্ষে নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।